আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন আমার চ্যানেলের পক্ষ থেকে। আমরা এখন যাচ্ছি সিলেট সাদা পাথর ভোলাগঞ্জ এলাকায়, মানে বিশাল নাম। একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। কারণ হইল কেউ যে আইসা ঠকে না, কারণ অনেক খরচ এই জায়গায়। এই যে সিলেট ভোলাগঞ্জ এলাকায় প্রথমে একশো টাকা করে টিকিট কাটলাম। টিকিট কাটটা সাদা পাথর দেখতে যাইমু আমরা সবাই। একটা ইয়েতে উঠলাম, ট্রলারে উঠলাম, বোটে উঠলাম আর কি। তারপরে এই যে যাইতাছি যাইতাছি, সাদা পাথর আর পাইতাছি না। তারপরে যাইতাছি যাইতাছি, সাদা পাথর আবার পাইতাছি না। আরেকটা কথা জানায় রাখি, এই জায়গায় আসলে কিন্তু সবকিছুর দাম বেশি। একটা কথা মাথায় রাখতে হবে, দেশ স্বাধীন হয়েছে। এখানে এই ইয়ে আছে আপনার পাঁচ টাকার দশ টাকা সব জিনিসই বেশি, কম নাই। যদি পাঁচ টাকার এই আইসক্রিম খান তারপরও দশ টাকা দিতে হইব, মনে রাখবেন। আর যদি মনে করেন যে দশ টাকা দামের চিপস খান পনেরো টাকা দিতে হইব, মানে কনফার্ম এটা আপনার দিতে হইব। যাই হোক, আমরা আয়া পড়ছি সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায়। আটশো টাকা দিয়ে আষ্ট জনের টিকিট কাটছি। পার্কিং এ দিতে হইছে, গাড়ি রাখার পার্কিং এ দিতে হইছে একশো টাকা, মোটামুটি একটা ভালো অঙ্কের টাকাই। তারপর গাড়ি ভাড়া তো আছেই, যে যেখান থেকে আসবেন কত টাকা গাড়ি ভাড়া আপনারা জানেন। কিন্তু একটা জিনিস ভালো আছে, এই যে মনে করেন যে আইসা পড়ছি, আইসা এই যে নাইমা গেছি গা। এখন নাইমা মনে করেন যে এই যে আমরা একটু ঘুরতেছি, এখন পাথর আর পাইতাছি না বিচ্ছে। সাদা পাথর এলাকা নাম হয়েছে সাদা পাথর এলাকা, পাথর নাই পাথর নাই। এখন ঘুরতেছি ঘুরতেছি, পানি নাই। এই জায়গায় ঘোরা আর মনে করেন যে কোনো একটা চরে মরুভূমিতে ঘোরা একই কথা। এই জায়গায় আইসা টাকা দিয়া না ঘোরার থেকে চরে কোনো মরুভূমিতে যায় ঘোরা অনেক ভালো আসিল। যাই হোক, না বুঝা পড়ছি, না ভুল ভুল করে আয়া পড়ছি, ভুল মানুষই করে। এখন এই যে ঘুরতাছি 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 ঘুরতাছি, ঘুরতে ঘুরতে এক সময় মনে করেন যে এই কিছু একটা দেখা পাইছি, এমন যে না পাই নাই কে, কিছু একটা দেখা, কিছু একটা দেখা পাইছি। এই যে গুড়া গুড়া সাদা পাথর আস্তে আস্তে দেখা যাইতাছে। এই সাদা পাথরগুলা অনেক মানুষে নিয়েও গেছে। তারপরে আমি অনেক ওই ভিডিও করলাম। ভিডিও করতে করতে এই যারা বোটে আসে, বোটে আমাদের নিয়ে আসে, তাদের বললাম কি ভাই এখানে তো পাথরও নাই, আপনারা কয়েকটা কিছু পাথর আইনা সাজাইয়া এই জায়গায় তারপরে তো মানুষজন পর্যটক আনতে পারেন। তারা বলল ভাই পাথর তো ছিল। তারপর আমি বললাম পাথর ছিল, পাথর গেল কই? কয় ভাই যেদিনকার দেশ স্বাধীন হয়েছে, যেদিনকার দেশ স্বাধীন করছে সেদিনকার বিলে ট্রলার ভইরা ভইরা মাইসে পাথর লয়ে গেছে গা, এই জায়গার থেকে লুটপাট করে পাথর লয়ে গেছে গা। যাই হোক, পর্যটকের একটা এলাকায় এটা কাজটা করা ঠিক হয় নাই, যারাই লুটপাট করছে।
এটা কাম্য না মানুষের কাছ থেকে লুটপাট করাটা। যাই হোক, এই যে মনে করেন যে তারপরে যে দেখতেছি এই দেশে এর চেয়ে ভালো বেশি কিছু আশা করা যায় না। যাই হোক, এই যে মনে করেন যে এই এই পাথরের দেখা মোটামুটি পাইছি আর কি। সাদা পাথরের এলাকার সাদা পাথর, পানি নাই, পাথরের পাথর হুগায়া টাইট হইয়া চুনচির হইয়া গেছে গা। যাই হোক, আসলাম যেহেতু একটু ঘুরতেছি, ঘোরার মাঝখানে ভালোই লাগতাছে, অনেক মানুষজন এই জায়গায় আছে, মোটামুটি দেখতে শুনতে ভালোই জায়গাটা, কিন্তু পাথর থাকলে ভালোই তো আরো বেশি। অল্প কিছু পাথর আছে, কিন্তু বিকেল বেলা আসছি তো, সন্ধ্যার একটু আগে আগে আসছি। কিন্তু আরেকটা মজার ব্যাপার আছে হইলো, এই জায়গায় দাঁড়াইলে কিন্তু ইন্ডিয়া দেখা যায়। ইন্ডিয়া হইলো ওই যে আপনার ওই যে পাহাড়গুলা দেখতেছেন, এই পাহাড়গুলা কিন্তু ইন্ডিয়ার ভিতরে পড়ছে। এই বিজিবি আছে এই জায়গায়, ইন্ডিয়ার বর্ডার গার্ড আছে এই জায়গায় একটু ভিতরে, ঠিক আছে। এখানে সবকিছু দেখা যায় এই জায়গা থেকে। রাত্রে লাইট জ্বালাইলেও দেখা যায়, কিন্তু ইন্ডিয়া যে লাইট জ্বালাইতেছে বা বাড়ি ঘর আছে উপরের থেকে দেখা যায়, অনেক উঁচু, ঠিক আছে। ভালোই লাগলো। তারপরে দেখলাম পর্যটক আসলেই শূন্য, পর্যটক নাইগা, কারণ পাথর ভালোভাবে নাইগা এই জায়গায়। পাথরগুলা মানে বড় বড় পাথরগুলি অনেকেই নিয়ে গেছে, আমি আপনাদেরকে বললাম। তারপর আসলাম, ঘুরলাম, দেখলাম। এখন এই ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দিবেন, যদি কারো ইচ্ছে হয় আসার, আমি যা বললাম সেম টু সেম, যদি কারো ইচ্ছে ইচ্ছে হয় আসার আসবে, সমস্যা নাই। আর যদি কারো না আসার ইচ্ছে হয় বা জানে না, সে জানতে পারবে যে কি আছে বা কি নাই। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যদের মাঝখানে, ভ্রমণ প্রেমীদের মাঝখানে। আপনারা যারা ভ্রমণ প্রেমী আছেন বন্ধুরা, এই যে পাথর, সাদা পাথর দেখছেন। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের মাঝখানে, যদি ভুল ত্রুটি বেয়াদবি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ছোট মানুষ আমি, ভালোবাসা রইল সকলের প্রতি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।